আজকে অনেক বড় ব্লগ নিয়ে চলে এলাম। আজকে রান্নার আয়োজন বেশি, তো বিএপি রান্না না, একদম সিম্পল হালকা পাতলা রান্না। তবে বাসায় যদি গেস্ট থাকে একটু বাড়তি করে রান্না করতে হয়। আর আমার গেস্টের জন্য তো ভিআইপি রান্না লাগে না, স্বাভাবিক রান্না হলে চলে। আমরা যেমন স্বাভাবিক রান্না খাই ঠিক সেরকম। তো এত পরিমাণে গরম যে এত আয়োজন করা খুবই মুশকিল, খুবই কষ্টকর। হ্যালো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome করছি my daily blog. কী অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, যদিও আমার শারীরিক ভালো নেই, তবুও বেলা শেষে আমাকে বেঁচে থাকা পর্যন্ত আলহামদুলিল্লাহ বলতেই হবে। এখন মৃগেল মাছের মাথাটাকে ভালোভাবে মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি। আর এই কষানো মাছের মাথাটা দিয়ে আমি আজকে পুঁই শাক রান্না করব। মাছের মাথাটা ভালোভাবে কষানো না হলে শাক দেওয়া যাবে না। আর শাকের ডাঁটাটা আগে নরম করে নিব, না হয় শাকটা বেশি যদি সিদ্ধ হয়ে যায় একসাথে রান্না করলে তাহলে ওই শাকের কালার নষ্ট হয়ে যায়, স্বাদ নষ্ট হয়ে যায়, একদম তিতা লাগে, খাওয়া যায় না। এই জন্য মাথাটা ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পরে আমি ডাঁটাগুলোকে নরম করে নিচ্ছি। আর এই ডাঁটাগুলো নরম হয়ে গেলে আমি শাকগুলা দিয়ে দিব। আর শাকগুলা দেওয়ার পরে হালকা নাড়াচাড়া করে হয়ে গেলে আমি শাকটা নামিয়ে নেব। আর একটা কথা ছিল যে আপনি যদি ভালো কোনো কাজ করেন সে কাজের পিছনে আপনার অনেক শত্রু লেগে থাকবে। আর এই শত্রু কখনো দমন করা সহজ না, অনেক কঠিন। ভালো কাজের জন্য যদি শত্রু লেগে যায় তাহলে সেটা কখনো সহ্য করা সম্ভব না। খারাপ কাজের জন্য যদি কখনো বাধা আসে, সেখানে কেউ যদি বলে এই কাজ করো না, এটা ভালো হবে না, তাহলে সেটা মেনে নেওয়া খুবই সহজ। সেটা নিজেকে জ্ঞান বাড়িয়ে দিতে দেওয়া যায় যে আসলে এটা ভালো হবে না, এটা থেকে সরে আসতে হবে। এক দুই বছর শ্রম দেওয়ার পরে যদি কেউ আপনাকে বাধা দিয়ে বলে যে এই কাজটা ভালো হবে না, সরে আসো, বা এই কাজের মধ্যে সমস্যা, এই কাজ করা যাবে না, সেটা কখনো মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব না। এটা আমার জন্য খুবই কষ্টদায়ক। আমি একটা জীবনে আগানোর চেষ্টা করলে সেখানে যদি বাধা আসে, সে বাধা বিসর্জন করে হলেও আমাকে সেটা আগানো উচিত আমি মনে করি। আর জীবন অনেক কঠিন হয়ে গিয়েছে, কিছু না কিছুর সাথে মানুষ জীবনে লড়াই করতে হয়, কিছু না কিছুর সাথে মানুষ জীবনে আগানোর চেষ্টা করতে হবে। ঘরে পা গুটিয়ে বসে থাকলে কখনো জীবনে কিছু করা যাবে না। তো যাই হোক, অনেক কথা বলেছি, জীবনের কথা, কষ্টের কথা, আপনারা আমার পরিবার শেয়ার তো করা লাগবে। তো যাই হোক, সব কিছু শেয়ার করা সম্ভব না, কিছু মনের কথা বলা যায়। তো অনেকগুলো মাছ ভেজে নিয়ে এই মাছগুলো রান্না করব আমি মূলা দিয়ে। আর এই মূলাগুলো এত পরিমাণে নিয়ে আসছিল, কিছু রান্না করে খেয়েছি, কিছু আমি ডিপ ফ্রিজে বক্স করে রেখে দিয়েছি। আজকে এই হালকা ভাপ দেওয়া মূলাগুলো দিয়ে আমি মাছ রান্না করব। আর এই মাছগুলো বসানোর জন্য ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে মূলাটা হালকা কষিয়ে নিব। মূলাটা একটু হাফ সিদ্ধ করা আছে, এত বেশি কষানো লাগবে না। যদি হালকা কষিয়ে আমি মাছগুলো দিয়ে দিই, একটু ঝোল দিয়ে দিই, তাহলে হয়ে যাবে। আর মাছের পরিমাণ বেশি, মূলাটা হালকা দিব, শুধু যেন একটা মাছের সাথে পিসের সাথে একটু করে খাওয়া যায় এমনভাবে। আর ফ্রোজিং দিয়ে মূলা দিয়ে মাছ রান্না করলে অনেক মজা, একদম তাজা মূলার স্বাদ পাওয়া যাবে। এই তো আমার মূলাটা হালকা করে কষিয়ে আমি মাছগুলো উপর দিয়ে দিয়ে দিয়েছি। কষানো হয়ে গেলে আমি একটু করে ঝোল দিব। আর মুরগিটা রান্না করে খেলে আমার কাছে অনেক মজা লাগে। হঠাৎ করে স্বামীকে বলেছিলাম লাল মুরগি খাবো, ও আমার জন্য আড়াই কেজি একটা লাল মুরগি নিয়ে আসছে। তো এই লাল মুরগিটা আমি রান্না করব, তবে তার আগে আরেকটা সবজি রান্না করব, সেটা হলো বরবটি। আমার হাজব্যান্ড আমি রান্না বসানোর সাথে সাথেও এসে বলতেছে যে বরবটি নিয়ে আসছি একদম কচকচে, শুটকি মাছ দিয়ে বা মাছের মাথার টাথা কিছু একটা দিয়ে আমাকে বরবটিটা রান্না করে দাও, এটা ফ্রিজে রাখলে স্বাদ থাকবে না, আজকে রান্না করো। এত রান্নার মাঝখানে সে বরবটি নিয়ে আসছে। তো আমি এখন কি করব, মাথাটা আগে ভিজিয়ে নিয়েছিলাম, পরে এখন একটা কড়াইতে সব মশলা দিয়ে আমি মাথাটা কষিয়ে বরবটিগুলো রান্না করব। আর এই বরবটিটা বেশি সিদ্ধ করব না, কচকচে কালার এবং গ্রিন কালার থাকার জন্য হালকা করে কষিয়ে রান্না করব। বরবটি কাঁচাও খাওয়া যায়, হালকা হাফ সিদ্ধ করেও খাওয়া যায়, এটা কোনো কিছু না। তো যাই হোক, বরবটি অন্য চুলায় দিয়ে আমি মুরগির জন্য আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। কারণ হলো এই আলুটা আমি মুরগির সাথে দিব। এখন মুরগি বসিয়ে দিচ্ছি, পুরোটা মুরগি রান্না করব না, অর্ধেকটাই রান্না করব। পুরো মুরগি রান্না করলে এত মাছ এত সবজির মধ্যে মুরগিটা খাওয়া যাবে না, একবেলা যেন হয় ঠিক সেভাবে রান্না করতেছি। আর মুরগির মধ্যে যা কিছু লাগে সব দিয়ে বসিয়ে দিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা, রসুন বাটা, জিরা, ধনিয়া এসবগুলো দিয়ে এলাচ, দারচিনি, দারচিনি, তেজপাতা দিয়ে তো রান্না করতে হয়। গরম মশলা দিয়ে দিয়েছি। আসলে সব কিছু তো আর ভিডিওতে বলা লাগে না, আপনারা আমরা সবাই রান্না করতে পারি, আমরা গৃহিণীরা। তবুও এটা একটা ব্লগ ভিডিও, যার কারণে বলা। এখন মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে আমি মুরগিগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো ছুলে নিয়েছি অফ ভিডিওতে। তো এখন কষানো হয়ে যাচ্ছে। কষানো যেহেতু এটা লাল মুরগি, প্রচণ্ড পরিমাণে কষাতে হবে, নরম হতে হবে। এগুলো হাড় মাংসগুলো অনেক শক্ত, এই জন্য ভালোভাবে না কষালে এটা খাওয়া যাবে না। কষানো হয়ে গিয়েছে, এখন আলুগুলো দিয়ে দিচ্ছি, আবার কষিয়ে নিয়ে অল্প করে ঝোল দিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলো তরকারি আমি অল্প করে ঝোল দিয়ে দিয়ে নামিয়ে নিচ্ছি। পুরোটা ব্লগ লাস্টে নিতে পারিনি, গরম। যাই হোক, আমার রান্নাগুলো আজকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অনেক রান্না। সবাই ভালো থাকবেন, আমার পাশে থেকে দেখবেন, আমাকে ভালোবাসা দিয়ে যাবেন।